নামাজ পড় রে হুজুরি কলবে নামাজ পড়। কিতা কইতাম রে বাবা, কি কইতাম? নামাজিতে বুঝে না অনেকে, নামাজিতে বুঝে না। হাপ্পাপ্পি করলে কাম হইব, কথা কন ঠিক না বেঠে? শুধুমাত্র রুকু সেজদা করলে কাজ হইব রে বাবা। না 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 না, আগে চিনতেইব, চিন্তা ধরতেইব। না চিন্তা ধরলে কি ধরছো না ধরছো কি বুঝবা? এই জন্য আল্লাহ বলছেন তুমি যদি না বুঝো, যারা বুঝে তার কাছে যাও।
তার কাছে যাও,
যারা বুঝে কার কাছে যাও? তার কাছে যাও। যারা বুঝে তাদের কাছে যাও। এই জন্য আরেক প্রকার এলেম আছে, ওই আল্লাহর ওলিদের গোলামির মাধ্যমে সে এলেমটা, সেটা গোলামি করতে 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 রিয়াজত সোহবত, হ্যাঁ, করতে করতে এমন এক পর্যায়ে পৌঁছে যায়, স্বয়ং আল্লাহর পক্ষ থেকে তার সিনার মধ্যে এলেমটা ঢেলে দেয়।
তাদের কাছে যাও। এই জন্য আরেক প্রকার এলেম আছে, ওই আল্লাহর ওলিদের গোলামির মাধ্যমে সে এলেমটা, সেটা গোলামি করতে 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 রিয়াজত সোহবত, হ্যাঁ, করতে করতে এমন এক পর্যায়ে পৌঁছে যায়, স্বয়ং আল্লাহর পক্ষ থেকে তার সিনার মধ্যে এলেমটা ঢেলে দেয়।
ওই এলেমটার নাম হলো এলমে লাদুনি।
ওই এলেমটার নাম হলো এলমে লাদুনি।
এই জন্য আল্লাহর ওলি হইতে গেলে কামেল পাস লাগে না, আল্লাহর ওলি হইতে গেলে মাস্টার্স পাস লাগে না, আল্লাহর ওলি হইতে গেলে সোহবতই যথেষ্ট।
এই জন্য আল্লাহর ওলি হইতে গেলে কামেল পাস লাগে না, আল্লাহর ওলি হইতে গেলে মাস্টার্স পাস লাগে না, আল্লাহর ওলি হইতে গেলে সোহবতই যথেষ্ট।
কথা কন, কথা কন ঠিক না বে ঠিক? সোহবতই যথেষ্ট। তো কি মোমেন হতে হবে, মোমেন পাক, কথা কন ঠিক কিনা?
মোমেন হতে হবে, মোমেন ঠিক কিনা?
এই জন্য যুবক ভাইয়েরা, বেশি লম্বা চূড়া নয়, শুধু বোঝার জন্য বলছি।
এই জন্য বেশি লম্বা চূড়া নয়, শুধু বোঝার জন্য বলছি।
আমি একটা ঘটনায় যাব, ঘটনায় যাওয়ার আগে একটু ফাউন্ডেশন করতেছি।
আমি একটা ঘটনায় যাওয়ার আগে একটু ফাউন্ডেশন করতেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদারের প্রথম স্টেপ হলে নামাজ পড়বে বিনয়ের সাথে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদারের প্রথম স্টেপ হলো নামাজ পড়বে বিনয়ের সাথে।
ও বন্ধুরে, আমার নবী আপনার নবী বলেন, যখন বান্দা উযু, আমার নবী কয় যখন উম্মত উযু করে, উযু করার সময় মুখটা যখন ধৌত করে, এই চোখ দিয়া যত গুনাহ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন চোখের গুনাহগুলা উযুর পানির সঙ্গে জমিনের মধ্যে ফেলে দেয়।
ও বন্ধুরে, আমার নবী আপনার নবী বলেন, যখন বান্দা আমার নবী করে, করার সময় মুখটা যখন করে, এই চোখ দিয়া যত গুনাহ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগুলা পানির সঙ্গে জমিনের মধ্যে ফেলে দেয়।
শুধুমাত্র তাই নয়, ও আমার যুবক, ও বলতলির বাবা, ও চন্দনাইশের বাবা, সাতকানিয়ার মানুষ আসছেন আজকে অনেকে?
শুধুমাত্র তাই নয়, ও আমার যুবক, ও বলতলির বাবা, ও চন্দনাইশের বাবা, সাতকানিয়ার মানুষ আসছে আজকে
সাতকানিয়ার কি আইসে নাকি? আইসে নাকি?
আইছে নাকি?
মাশাআল্লাহ, সাতকানিয়ার থেকে অনেক লোক আসছেন।
মাশাআল্লাহ, সাতকানিয়ার অনেক লোক আসছে, খবর এলাকায় গেলে খবর নেই কে কোন জায়গা থেকে আসে, এই খবরটা রাখাটা ভালো।
হাত নামান, হাত নামান। আমি খবর নিছি, এলাকায় গেলে খবর নেই কে কোন জায়গা থেকে আসে, এই খবরটা রাখাটা ভালো। সাতকানিয়ার পোলাপান সব আশেকে রাসূল, কথা বলেন ঠিক না বেঠে?
সাতকানিয়ার পোলাপান সব আশেকের রাসূল,
ওরা হলো মর্দে মুজাহিদ, কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য যুবক, আমার নবী আপনার নবী বলেন, যারা উযু করে, উযু করার সময় যখন উযুটা শেষ হয়ে যায়, আসমানের দিকে যখন তাকাইয়া কালিমায়ে শাহাদা পড়ে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই মুমিন ইমানদারের জন্য, উযুকারীর জন্য আমার আল্লাহ আটটা জান্নাতের দরজা খুলে দেয়।
এই জন্য যুবক, আমার নবী আপনার নবী বলেন, যারা ওযু করে, ওযু করার সময় যখন হয়ে যায়, আসমানের দিকে তাকাইয়া কালিমায়ে শাহাদা পড়ে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই মুমিন ইমানদারের জন্য, ওযুকারীর জন্য আমার আল্লাহ আটটা জান্নাতের
সে যেইটা দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে জান্নাতের মধ্যে যেতে পারবি।
সে যেই দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে জান্নাতের যেতে পারবে।
এই জন্য যুবক ভাইরা আমার, নামাজ পড়তে হবে, মিথ্যা কথা বলা যাবে না।
এই আমার নামাজ পড়তে হবে, না, নামাজ পড়তে হবে আল্লাহর সঙ্গে নয়, নামাজ পড়বেন।
নামাজ পড়তে হবে আল্লাহর সঙ্গে নাফরমানি করে নয়। নামাজ পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আল্লাযীনা হুম সালাতিহিম, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আল্লাযীনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম অত্যন্ত বিনয়ের সাথে নামাজ পড়বেন, বিনয়ের সাথে নামাজ পড়বেন।
অত্যন্ত বিনয়ের সাথে নামাজ পড়বেন, বিনয়ের সাথে নামাজ পড়বেন। আমার নবী আপনার নবী বলেন, 5-7 প্রকারের মানুষকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিবে।
আমার নবী আপনার নবী বলেন, 7 প্রকারের মানুষকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিবে।
কয় প্রকারের?
সাত প্রকারের মানুষকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিবেন।
সাত প্রকারের মানুষকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিবেন।
এর মধ্যে এক শ্রেণী হলো যারা আজান হলে মসজিদে চলে যায়, নামাজের জন্য মনটা দিবানা।
এর মধ্যে এক শ্রেণী হলো যারা আযান হলে মসজিদে চলে যায়, নামাজের জন্য দিবানা।
দেখবেন কিছু কিছু মানুষ ইরি ক্ষেত আর বুরু ক্ষেতের আইলের মধ্যে ঘাস বাছে, কিন্তু গরুর জন্য ঘাস কাটে।
দেখবেন কিছু কিছু মানুষ ইরি ক্ষেতের ক্ষেতের আইলের মধ্যে ঘাস বাঁচে, কিন্তু ঘাস কাটে।
কিন্তু নামাজের যখন সময় হইয়া যায় ওই মুহূর্তে গামছাটা খুলে দিয়ে আইলের মধ্যে বিছাইয়া গড়ের পানি দিয়ে উজু কইরা নামাজের মধ্যে দাঁড়াইয়া যায়।
নামাজের যখন সময় হয়ে যায় ওই মুহূর্তে গামছা খুলে দিয়ে আইলের বিছাইয়া ঘরের পানি দিয়ে উজু কইরা নামাজের মধ্যে দাঁড়ায় যায়।
আবার কিছু মুরব্বী আছে দেখবেন ফজরের নামাজের আজান যখন হবে তাড়াতাড়ি পুকুরের নিচে যাইয়া পানির মধ্যে উজু কইরা শালটা গায়ের মধ্যে দিয়া ঠান্ডার মধ্যে মসজিদের মধ্যে চলে যায়।
আবার কিছু মুরব্বী আছে দেখবেন নামাজের আযান যখন হবে তাড়াতাড়ি পুকুরের নিচে যাইয়া পানির মধ্যে উজু কইরা শালটা গায়ের মধ্যে দিয়া ঠান্ডার মধ্যে মসজিদের মধ্যে চলে যায়।
চাচি যদি জিজ্ঞাসা করি এখন কোথায় যান, মুরব্বী ডাক দিয়া কই শোনো না, আজান হয়েছে, ঘরের মধ্যে শুইয়া থাকলে লাভ নাই, মসজিদে গিয়ে বসে থাকলে অনেক লাভের আশা করা যায়।
চাচি যদি জিজ্ঞাসা করি এখন কোথায় যান, মুরব্বী ডাক দিয়া শোনো না, আযান হয়েছে, ঘরের মধ্যে মসজিদে গিয়ে বসে থাকলে অনেক করা যায়।
অথচ আমার নবী আপনার নবী বলেছেন যারা পাঁচ ওয়াক্ত নামাজি, ও বন্ধু, নামাজের জন্য তারা ঘর পছন্দ করে না, মসজিদটারে বড় পছন্দ করে, বাজার পছন্দ করে না, মসজিদটাকে পছন্দ করে।
আমার নবী আপনার নামাজের জন্য তারা ঘর পছন্দ করে না, মসজিদটারে পছন্দ করে, বাজার পছন্দ করে না, মসজিদটাকে পছন্দ করে।
ওই মসজিদের প্রতি দরদি মানুষগুলো, জিকিরের প্রতি দরদি মানুষগুলো, নামাজের প্রতি দরদি মানুষগুলোর জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই আরশে আজিমের নিচে ছায়ার ব্যবস্থা রেখে দিয়েছে।
ওই মসজিদের প্রতি দরদি মানুষগুলো, জিকিরের প্রতি দরদি মানুষগুলো, নামাজের প্রতি দরদি মানুষগুলোর জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই আরশে আজিমের নিচে ছায়ার ব্যবস্থা রেখেছে।
আরো বড় করে বলেন না আল্লাহু আকবার।
আরো বড় করে বলেন।
এই জন্য যুবক অনুরোধ করে বলে দিয়া যায়, নামাজ পড়বেন, নামাজটা কাজে লাগায় পড়বেন, তবে খবরদার নামাজ পড়বেন কিন্তু সুদ খাওয়া যাবে না, নামাজ পড়বেন কিন্তু গাঞ্জা খাওয়া যাবে না, নামাজ পড়বেন কিন্তু নেশা করা যাবে না।
এই জন্য অনুরোধ করে বলে দিয়া যায়, নামাজ পড়বেন, নামাজটা কাজে লাগায় পড়বেন, খবরদার নামাজ পড়বেন যাবে না, নামাজ পড়বেন না, নামাজ পড়বেন কিন্তু নেশা করা যাবে না।
যে এই জবান দিয়ে আল্লাহকে ডাক দিবেন, ও আমার যুবক ভাইয়েরা, জবানটা খুইলা কন্যা আল্লাহ।
এই জবান দিয়ে আল্লাহকে ডাক দিবেন, ও আমার যুবক ভাইয়েরা, জবানটা খুইলা
এই আওয়াজে মানি না, জবান খুলে কন্যা আল্লাহ, আরো মায়ার শুনে কন্যা আল্লাহ।
এই আওয়াজে মানি না, জবান খুলে আরো মায়ার শুনে
আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি।
মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি।
এই ওয়াজ তো বাকি বাকি মনে হবে, কিন্তু মনে রাখবেন মুমিন না হয়ে কবরে গেলে ডান্ডার বাড়ি আছে।
বাকি বাকি মনে হবে, কিন্তু মনে রাখবেন না হয়ে কবরে গেলে ডান্ডার বাড়ি আছে।
মুমিন না হইয়া মৃত্যুর বিছানাতে শুনলে মৃত্যুর কষ্টের অত্যন্ত বড় ভয়ঙ্কর আযাব আছে।
মুমিন না হয়ে মৃত্যুর বিছানাতে শুনলে মৃত্যুর কষ্টের অত্যন্ত বড় ভয়ঙ্কর আযাব আছে।
আর মুমিন হইয়া যদি আপনি বিছানাতে শুইয়া যান, দেখবেন আপনার চোখ বন্ধ হবে, কিন্তু আপনার চোখ দিয়েই রাসূলুল্লাহকে দেখতে পাবেন।
মুমিন হইয়া যদি আপনি বিছানাতে শুয়ে যান, দেখবেন আপনার চোখ বন্ধ হবে, কিন্তু আপনার চোখ দিয়েই রাসূলুল্লাহকে দেখতে পাবেন।
নবী এই বলতলিতে আসার ক্ষমতা আছে না নাই? তো এটা নবীরে ভালোবাসলে না ঘরে পাইতেন, ভালো না বাসলে কি কেউ কাহার ঘরে যায়?
ভালোবাসলে না ঘরে পাইতেন, ভালো না বাসলে কাহার ঘরে যায়?
আপনার সঙ্গে আমার ভাব আছে, ভাব মানে কি?
আপনার সঙ্গে আমার বাপ আছে, বাপ মানে কি?
বাপ মানে মহব্বত, বাপ মানে ফিরিত, বাপ মানে বন্ধুত্ব।
বাপ মানে ফিরি, বাপ মানে বন্ধুত্ব।
আমি বলি ভাবের কথা, আর ডাব্লিউরা বুঝে ববের কথা।
আমি বলি ভাবের কথা, ডাব্লিউরা বুঝে ববের কথা।
আমি বলি
আমি বলি কি,
কি আর ওরা বলে কি, এরা বুঝে না।
আর ওরা বলে কি,
আমি বলি প্রেমের আগুন, আর ওরা বুঝে চুলার আগুন।
আমি বলি প্রেমের আগুন, আর ওরা বুঝে চুলার আগুন।
মেন প্যাচটা কিন্তু এখানে লাগছে, কথা কোন ঠিক না বেটি?
মেন প্যাচটা কিন্তু এখানে লাগছে।
আমি যত ভালো ওয়াজই করি, এই যে আজকে ওয়াজ করতেছি, কোনো ফাও কথা বলতেছি, মানে আমার যা দিস না আমি তাই পড়তেছি, আমি তো দেখতে আসি না, একটু গুছাই গেছে কই আর কি।
আমি ভালো ওয়াজই করি, এই আজকে ওয়াজ করতেছি, কোনো ফাও কথা বলতেছি, মানে আমার যা দিচ্ছে আমি তাই করতেছি, আমি তো দেখে আসি কোথায় গেছে কই আর কি।
তবে আমার কথা হলো একটা, যে আমি যতই ভালো ওয়াজ করি, ঘুরায় গেলে কি করবো, ওই এতে নাচে।
তবে আমার কথা হলো একটা, যে আমি যতই ভালো ঘুরায় গেলে কি করবো, ওই এতে নাচে।
তো আল্লাহর জিকির না ইচ্ছা করলে কি কোনো হইব?
আল্লাহ জিকির না ইচ্ছা করলে কি কোনো হইব?
কইছে এমন ভাবে জিকির করো যেন তোমারে লোকে পাগল বলে।
এমন ভাবে জিকির করো যেন তোমার লোকে পাগল বলে।
আমার পোলা পান্ডে করি
পোলা পান্ডে করি
জিকির চাননি আপনারা? চাননি আপনারা? ইনশাআল্লাহ দুই হাত তুলে বলেন, চান কি চান না বলেন? কাহারো কথাই কি আল্লাহর জিকির বন্ধ হবে? আমরা কি মোমেন? আমরা কি এতে কোনো সন্দেহ আছে? হ্যাঁ, সন্দেহ আছে। তো চুলার আগুন আর প্রেমের আগুন কি এক জিনিস? আর চুলার আগুন তো দেখা যায়, পানি দিলে নিভা যায়। আর মনের আগুন আর প্রেমের আগুন তো দেখা যায় না, যে তুমি 7 সমুদ্র 13 নদী পানি ফালাইলেও প্রেমের আগুন নিবে না। এটা শুরু বৈলতলি থেকে, এটা শুরু পটিয়া থেকে, এটা শুরু বাংলাদেশ থেকে ধরো, কিন্তু এটার শেষ একটা ঠিকানা সোনার মদিনা। আমার জীবন মরণ মাদানি রঙ্গে, মারহাবা কর না কেন? আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, সেই রঙ্গে রঙ্গিনী হলে, সেই রঙ্গে রঙ্গিনী হলে আল্লাহ রাসূল থাকিবেন আমার সঙ্গে। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, সবাই আমার মাদানি রঙ্গে, সেই রঙ্গে রঙ্গিন হলে, সেই রঙ্গে রঙ্গিন হলে আল্লাহ রাসূল থাকিবেন আমার সঙ্গে। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে।